নতুন বছর নতুন সন, ভাবনা মনে প্রতিক্ষণ, নতুন শাড়ি বছর ফাঁড়ি, বৈশাখ তুমি আসলে ফিরি। নতুন ধান মুগ্ধ প্রাণ, ফুলের বুকে মিষ্টি ঘ্রাণ, নতুন কুঁড়ি দেখতে ভারী, আসতে কেন করলে দেরি? বৃষ্টি কণা তুলছে ফনা, নতুনত্বের আনাগোনা, মেঘলাকাশে মেঘে ভেসে নতুন বছর আসলো হেসে। ঢাকের তানে বাউল গানে ভ্রমর ওড়ে ফুলের বনে, কোকিল ডাকে কুঁড়ির ফাঁকে, চাষির চোখে স্বপ্ন দেখে। কাস্তে হাতে মাথায় ছাতে, পান্তা ইলিশ সবার পাতে, বটের মূলে সর্ষে ফুলে, কৃষ্ণচূড়া লম্বা চুলে। বসছে মেলা, কত খেলা, সারা গায়ে পথের ধুলা, পান্তা থালে লঙ্কা জলে, মন ছুটে যায় খেলার ছলে। ভ্রমর ফুলে মধু তোলে, দক্ষিণা বাতাসে হেলে দুলে, করতে বরণ সব আয়োজন, এক তারাতে গানের ভুবন। মেলা বসে বেলা শেষে, গয়না চুড়ি কিনতে এসে, ছোট বড় সবাই জড়ো, গরিব ধনী হিংসা ছাড়ো। গাঁয়ের বধূ হাসে মৃদু, হলদে শাড়ি করল জাদু। মেঘের গর্জন বৃষ্টি বর্ষণ, আম কুড়োতে ছোটে এই মন। নতুন পানি কলকলানি, খালে বিলে থই থই ধ্বনি, ধানের আরশে প্রাণের স্পর্শ। সবাইকে জানাই শুভ নববর্ষ। আমি সম্পিতা, আর আপনারা দেখছেন গান্ধারী সম্পিতা। আমার এই আবৃত্তিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে নেবেন সকলের সাথে। আর যদি আমার এই ভিডিওটা আপনি ফেসবুকে দেখেন তাহলে ফলো করে দেবেন আমার ফেসবুক পেজ গান্ধারী সম্পিতা। যদি ইউটিউবে দেখেন তাহলে SUBSCRIBE করতে ভুলবেন না আমার চ্যানেল গান্ধারী সম্পিতা। যদি আপনিও চান আপনার লেখা কোনো কবিতা অথবা আপনার পছন্দের কোনো কবিতা আমার কণ্ঠে শুনতে, তা পাঠাতে পারেন নিচে দেওয়া মেল আইডিতে। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে আরও নতুন আবৃত্তির সম্ভার নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আরও একবার শুভ নববর্ষ।